প্রিন্সের কিন্তু অলরেডি pneumonia র মতন হয়ে গেছে। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমাদেরকে তো দেখতে পাচ্ছ আমরা একদম ভালো নেই। গত রবিবার থেকে প্রিন্স, গত রবিবার রাত থেকে প্রিন্সের প্রচণ্ড জ্বর হয়েছিল। রবিবার দিন রাত্রিবেলা থেকে জ্বর ছিল, সোমবার দিন মঙ্গলবারের মধ্যে সেরে গিয়েছিল। কিন্তু গত বুধবার থেকে, মানে গতকাল থেকে প্রিন্স যে সারাদিন পড়ে পড়ে ঘুমাচ্ছে, উঠিয়ে উঠিয়ে ওকে খাওয়াচ্ছি। আর গতকাল রাত থেকে আমার আবার জ্বর শুরু হলো। বেচারা কন্টিনিউ পটি করে যাচ্ছে। কাফ সিরাপ খেয়েছিল, খাইয়েছিলাম। কাফ সিরাপ খাওয়ানোর পর থেকে না গত দুদিন ধরে পুরো ঘুমোচ্ছে, টেনশন লেগে যাচ্ছে জানো। আজ তো সারাদিন, আজ আজ যখন প্রিন্সের বাবা অফিস গেল, প্রিন্সের বাবাকে আমি কিচ্ছু করতে পারলাম না। আমার আমার গতকাল রাত থেকে জ্বর এসেছিল। তোমরা তো দেখে বুঝতেই পারছো আমাদের পরিস্থিতিটা খুব খারাপ আছে। প্রিন্সের প্রিন্সের বাবা যে অফিস গেল, আমি মাথা উঠাতে পারছিলাম না। তা নিজে নিজে চা বানিয়ে নিজে চলে গেল, টিফিনটা পর্যন্ত নিতে পারলো না আজকে। তো আজ এখন কথা হচ্ছে যে প্রিন্সকে নিয়ে এখন একটু লোকাল ডাক্তারের কাছে যাবো ডাক্তার দেখাতে। বারোটার দিকে ডাক্তারের নাম নাম লিখিয়ে দিল, এখন বাজে এগারোটা। আমি তো উঠতে পারছি না, তবুও যেতে হবে প্রিন্সের জন্য। জানি না কতটা কী vlog করতে পারবো। আমার মনে হলো তোমাদের কাছে এগুলো সমস্ত কিছু শেয়ার করাটা উচিত, তাই আমি কোনো রকম আর কি vlog করে তোমাদের কাছে দেখাবো। তো চলো আমি উঠি, ফ্রেশ ট্রেশ হই, প্রিন্সকে উঠাই, ফ্রেশ ট্রেশ করাই, নিয়ে যাই ডাক্তারের কাছে। চলো দেখতে থাকো vlogটি।
আগের দিন তো প্রিন্স সারাদিন ঘুমিয়েছিল এবং আজ সকালেও দেখলাম ও ঘুমন্ত অবস্থায় আছে, তবুও ওকে তো ডক্টরের কাছে নিয়ে যেতে হবে, তাই ওকে ঘুম থেকে উঠালাম। আর ঘুম থেকে ওঠানোর পর দেখি ও ডাইপারে পটি করে দিয়েছে, তাই এখন পরিষ্কার করছি।
আগের দিন যেহেতু প্রিন্স সারা দিনের জন্য ঘুমোচ্ছিল, তাই ওকে আর বিছানা থেকে উঠাইনি আর ব্রাশও করাইনি, কোনো রকম খাইয়ে টাইয়ে দিয়েছিলাম। আর যেহেতু আজকে প্রিন্সকে নিয়ে ডক্টরের কাছে যেতে হবে, তাই তো ওকে ফ্রেশ করাতেই হবে না। এমনিতে আমি ওকে প্রতিদিনই ব্রাশ করাই, শুধুমাত্র গতকালই ব্রাশিংটা স্কিপ গিয়েছিল।
কাপড় জামা কত আছে, কাপড় জামা আজকে ধোয়া বন্ধ, উপায় নেই, উপায় নেই। তো অ্যাকচুয়ালি আমি সকালে ক্রেডেলে ফোন করলাম, প্রিন্সের বাবাই বললো ক্রেডেলে ফোন করার জন্য, ডক্টর কুণ্ডুর কাছ থেকে কনসাল্ট করার জন্য। কিন্তু ডক্টর কুণ্ডু বললো মালবাজারে ডক্টর অভিষেক সরকার আছে, ওনাকে দেখাতে। তা আমি এখন তার কাছেই প্রিন্সকে নিয়ে যাচ্ছি ডক্টর দেখাতে। সকালে খাইয়ে দাইয়ে নিয়ে এখন নিয়ে যাবো, বারোটার দিকে ডাক্তার বসবে বললো। চলো যাই তাহলে। দুধ জাল বসিয়ে দিলাম। তো বাসন কোসন কিচ্ছু মাজা হয় নাই আমার, আমি কিচ্ছু করবো না, পরে করবো সব। চলো চলে আসলাম প্রিন্সকে নিয়ে কর্নফ্লেক্স খাওয়াতে। আহা, দেখো একবার মুখটা, দেখো একবার মুখটা ওর, দেখো তাকাতেই পারছে না, এখনো শরীরে এনার্জি নেই। এই যে কর্নফ্লেক্স খাওয়াবো আর গরম জল আছে।
আমারও শরীরে শক্তি নেই। উফ, কটা বাজতে চলো বলো তো? পৌনে বারোটা বেজে গেছে। বারোটার দিকে ডাক্তার বসবে। দুই তিন নাম্বার নাম আছে, হয়তো অসুবিধা নেই। চলো চলো ওকে খাইয়ে নিয়ে যাই ডাক্তারের কাছে। হ্যাঁ,
প্রিন্সকে ব্রেকফাস্ট খাওয়াতে খাওয়াতে প্রায় পৌনে বারোটার মতন বেজে গিয়েছিল এবং আমি শুনেছিলাম যে বারোটার দিকে নাকি ডক্টর চেম্বারে আসবেন এবং তাড়াতাড়ি করে আমি প্রিন্সকে রেডি করাচ্ছি। ডক্টরের চেম্বার কিন্তু আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, প্রায় কাছাকাছি আছে। তো এখন অলরেডি প্রিন্স রেডি হয়ে গেল এবং আমরা এখন বেরোনোর জন্য একেবারে প্রস্তুত।
শরীরটা খারাপ তোমার, তোমার দেখি, চলো যাই, চলো তাহলে আমরা যাই এখন।
প্রিন্সকে নিয়ে আমাদের ডক্টরের চেম্বারে যেতে যেতে কিন্তু প্রায় বারোটা পার হয়ে গিয়েছিল। তো আমাদের সাথে এখানে প্রিন্সের মাম্মাম যাচ্ছে এবং প্রায় সাড়ে বারোটা নাগাদ আমরা সেখানে গিয়ে পৌঁছালাম এবং শুনলাম কিনা যে ডক্টর এখনও আসেননি। সেখানে পৌঁছে আমরা অপেক্ষা করছিলাম, আর যেহেতু চেম্বারের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই তাই বাড়িতে গিয়ে তোমাদের সাথে একবার সব শেয়ার করলাম।
তো তোমরা দেখতেই তো পেলে যে আমরা ডাক্তার দেখাতে গেলাম, প্রিন্সের মাম্মাম, আমি আর প্রিন্স। তো প্রিন্সের নাম হচ্ছে কুড়ি নাম্বারে ছিল, কুড়ি নাম্বারে আর কি ওর নামটা ছিল। কিন্তু যে সবাই দেখলো যে ওর এরকম অসুস্থ বাচ্চা, তাই ডক্টর আসার সঙ্গে সঙ্গে ওকে ফার্স্টেই ঢুকিয়ে দিল। আর কিছু চেনা জানাও ছিল ওই চেম্বারে, মানে যে রিসেপশনিস্ট, প্রিন্সের মাম্মামের চেনা জানা ছিল, তো তার জন্য এক নাম্বারে ডাক্তারটা দেখিয়ে দিলাম। বলল যে প্রিন্সের কিন্তু অলরেডি pneumonia র মতন হয়ে গেছে, দেখো এখনও আসার পরেই ঘুমোচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে বেচারার প্রচণ্ড শরীর খারাপ, বললাম তো প্রচণ্ড শরীর খারাপ আছে ওর। তো এখন দুটো মতো বেজে গেছে, উল্টো দেখাচ্ছে ঘড়িতে। তো বললো যে ওর কিন্তু প্রচণ্ড কাফ জমে আছে বুকের ভিতরে, প্রচণ্ড উইক হয়ে গেছে। আর ওর হচ্ছে যেহেতু ওরা সিপি পেশেন্ট, মানে cpchild, ওর জন্য ওদের সাধারণত সর্দি জ্বর হলেই কিন্তু ওরা মানে অ্যাটাকটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমারও শরীরটা ভালো না, তোমরা তো দেখতেই পাচ্ছ। আমি না মোবাইলটা এরকম করে রেখে কথা বলতে পারছি না, শরীরে শক্তি পাচ্ছি না, তো এরকম করে তোমরা একটু কথাটা বলো। তো দেখো না কত ওষুধ দিচ্ছে, কত ওষুধ, দেখো এত ওষুধ। আর ইনহেলার দিল, ইনহেলারটা কই গেল? এই যে একটা ইনহেলার দিল, আর প্যাম্পার্স আনলাম ওর জন্য, মানে পোকো প্যান্টস। এই যে ইনহেলারটা, প্রচুর প্রচুর ওষুধ দিল, প্রচুর পয়সাটাও খরচা হলো, যেটা সত্যি কথা। একটা ডাক্তার দেখাতে গেলেও প্রচুর খরচা হয়। বাইশশো টাকার মতন ওষুধ লাগলো আজকে। তার মধ্যে এখন মাসের শেষ, তোমরা বুঝতেই পারছো আমাদের পরিস্থিতিটা কেমন হয়ে আছে। প্রিন্সের বাবা বললো টাকা পয়সা যাওয়া আসা হবে, প্রিন্সকে আগে সুস্থ করতে হবে।
ঘরের তো কিচ্ছু কাজ আমি করিনি, ঘরের কাজগুলো এখন করব। Prince ঘুমাক, আস্তে আস্তে আমি ঘরের কাজগুলো করি, হয়তো ঠিক হয়ে যাবে। ও আর ডাক্তার বলল যে ওকে সাবধানে রাখতে, আর যদি ওর সিজার অ্যাটাক হয়, এসব কথা জিজ্ঞাসা করলো সিজার অ্যাটাক হয়েছে কি না। আমি বললাম যে হ্যাঁ স্যার, ওর হচ্ছিলো যখন ওর যখন যে রাত্রে ও ঘুমায়নি রবিবার দিন রাত্রিবেলায়, তখন ওর হালকা হালকা সিজার অ্যাটাক হয়েছিল। তা ঘুমানোর পরে ও ঠিক হয়ে গেছিলো। তা ডক্টর বললো যে <clears throat> যদি ঘুমায় তাহলে অসুবিধেই নেই, ঘুমালে ভালো। ওষুধগুলো দিল, ওষুধগুলো বললো যদি না কমে অ্যাডমিট করতে হবে। আমার তো মনে হয় ওষুধগুলো দিলে কমে যাবে, ঠিক আছে। প্রিন্সকে কোলে নিয়েও দেখাতে পারছি না তোমাদেরকে যে প্রিন্সকে তোমরা দেখবে। ওকে কোলে উঠাতেই আমার কীরকম মায়া লাগছে, দেখো একবার কতটা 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 ওর শরীরটা খারাপ একবার ভাবো। ওকে যেহেতু ফিজিওথেরাপি ক্লাসে নিয়ে যাওয়া হয় ট্রেনে করে, ওর জন্য ওর ঠান্ডাটা না বুকে পিঠে পুরো জমে গেছে। এটাই বললাম তো স্যারকে যে ওকে থেরাপি করাতে নিয়ে যাওয়া হয়, আর কুন্ডু স্যারের কাছে তো নিয়ে যাওয়া হয়। তখন ও বললো ওটা থেকেই হয়েছে, সাবধানে রাখতে বললো, আর ওষুধগুলো খাওয়াতে বললো, সেরকম হলে ভর্তি করতে বললো। প্রিন্সের মাম্মামকে প্রিন্সের কাছে দিয়ে আমি ওষুধ নিলামগুলো নিলাম, কারণ নিতে টাইম লাগবে। আর Prince বেচারা অনেকটা উইক হয়ে গেছে। অনেক অনেক ওষুধ দিচ্ছে, তো ওষুধ তো আমি দেখাতে পারবো না কী কী ওষুধ দিচ্ছে। ওআরএস দিল, মুখের ঘায়ের ওষুধ দিল, ইনহেলার দিল, এগুলোই দিল। যদি হয় যদি হয় আমি প্রিন্সের বাবা আসার পরে আমি যেই ইনহেলারটা যে দিব সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিব।
Prince যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে এটাই কামনা করি। তোমরা একটু প্রার্থনা করে দিও যেন Prince খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, ও pneumonia থেকে যেন বের বের হয়ে যেতে পারে। প্রচণ্ড দুর্বল হয়ে গেছে, প্রচণ্ড দুর্বল। আমার এটা মনে হলো তোমাদেরকে জানানোর। আমি ভেবেছিলাম কি vlog করব না, কিন্তু আবার ভাবলাম যে না, তোমরা তো আমার পরিবারের সদস্য, তোমা তোমাদেরকে আমি এর আগেও বলেছি প্রিন্সের কিছু হোক না হোক আমি তোমাদের সাথে অবশ্যই সব কিছু শেয়ার করব। তো আমি বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, দেখছো দুটো আড়াইটা বাজা চলো। আমি প্রিন্সকে ছেড়ে মানে কোথাও যেতেও পারছি না, আমার কিচ্ছু হয়নি ঘরের কাজ, জানো। ওকে ওর ভাতটা আগে করে নিই। তো ঘরের সমস্ত কাজগুলো আস্তে আস্তে করলাম। বললাম তো বললাম তো কিছুই করা করে যায়নি আমি ডাক্তার দেখাতে। বাসনগুলো মাজলাম, কাপড় আজকে আর ধুলাম না কারণ অনেকটা বেলা হয়ে গেলো। বিছনা টিছনাগুলো ঝাড় দিলাম, ঘর দোরগুলো ঝাড় দিলাম, আর কিছু এক্সট্রা কোনো কাজ কিছু করলাম না। দেখো শরীর খারাপ যতই হোক ঘরের কাজ তো করতেই হবে না। ওকে এক জায়গায় রেখেও তো ঘুমাচ্ছেই বললাম, রেখে আস্তে আস্তে কাজগুলো করলাম। আমারও শরীরে এনার্জি নেই, তবুও ঘর তো পরিষ্কার রাখতেই হবে, প্রিন্সকে তো পরিষ্কারই রাখতে হবে না। খাটের মধ্যে প্রচণ্ড নোংরা ছিল, কারণ কালকে সারাদিন ঘুমাচ্ছিলো বলে বিছানা ওরকমই ছিল। আজকে ওকে নামিয়ে বিছানা টিছানা পুরো ঝাড়লাম, পুরো পরিষ্কার করলাম।
দেখো বন্ধুরা, সাড়ে তিনটা বাজলো এখন। আমি এই যে এখন প্রিন্সকে ওহো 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 কাঁচা কলা, মটরশুঁটি, আলু, গাজর দিয়ে ভাত দিলাম। আর এই যে প্রচণ্ড প্রচণ্ড কাশি হচ্ছে ওর, দুর্বল হয়ে গেছে ছেলেটা আমার। আস্তে আস্তে করলাম কাজ বাজ। কালকে রাত্রের মাংস ছিল, মাংসটা থাকলো, আর ভাত করলাম আর ডাল সিদ্ধ করলাম, বাস। এখনও খাইনি আমি, ওকে আগে খাইয়ে নিই। আর প্রিন্সের বাবা আসছে বুঝলা, ওর একদম মন মেজাজ ঠিক নাই, ও ছুটি নিয়ে আসছে বললো, এখনও রাস্তায় আছে। আর পটি পটি হচ্ছিলো বলে কাঁচা কলা সিদ্ধ দিলাম ভাতের সাথে খেতে। দেখো পুরো নিস্তেজ হয়ে গেছে। তো আহা আহা, ওআরএস খাওয়াতে হবে, ওআরএস ওআরএস দিয়েছি, ওআরএস খাওয়াতে হবে। তো চলো ওকে তাহলে খাইয়ে নিই এখন।
এখন বসে পড়লাম প্রিন্সকে নিয়ে সমস্ত রকমের ওষুধগুলো খাওয়াতে। তো ডক্টর ভিজিট করার পরে বাড়ি আসার পরেই কিন্তু আমি ওকে ইনহেলারটা দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আমি এখানে দেখছিলাম যে কোন ওষুধ কত এমএল করে খাওয়াতে হবে, যেহেতু আজকে এগুলো ফার্স্ট টাইম খাওয়াচ্ছি। আর ওষুধের দোকান থেকে কিন্তু প্যাকেটের গায়ে লিখেই দেয় যে কোন ওষুধ কত এমএল করে খাওয়াতে হবে, তো সেগুলো দেখে দেখেই আমি প্রিন্সকে ওষুধগুলো খাওয়াচ্ছিলাম। আজ ডক্টর প্রিন্সকে এত এত ওষুধ দিল, আমার মন তো কিছুতেই মানতে চাচ্ছি না যে তাকে আমি ওষুধ খাওয়াবো। যেহেতু প্রিন্স ছোটোর থেকে ওষুধ খেয়ে খেয়ে বড় হলো, আর কত ওষুধ খাবে, আর তাছাড়া তো উপায়ও নেই, সুস্থ হতে গেলে তো ওষুধ খেতেই হবে না তাকে।
তো এই দেখো এখন প্রিন্স দু রকমের ওষুধ খেয়ে এখন ও ঘুম দিল, কারণ ওষুধ পড়লে তো ঘুমাবেই না। আর এখন বাজে পাঁচটার মতন, আমি খাইনি। প্রিন্সের বাবা আসবে বললো। ওহো ওহো ওহো, আচ্ছা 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 আচ্ছা, ঘুম দাও ঘুম দাও। প্রিন্সের বাবা আসবে বললো, ওর বাবা আসুক তখন একসাথে খাবো। আর ও বাবা আসুক তাহলে তখন আমি এবারে vlogটা কন্টিনিউ করছি। হ্যাঁ, মানে আমার তো শরীর প্রচণ্ড খারাপ, আমি কাহিল হয়ে গেলাম আজকে। জ্বর থেকে উঠে উঠলাম জাস্ট আজকে সকালবেলা, কালকে রাত্রে জ্বর আসছিল, মানে পা হাত পা চিবাচ্ছে, শরীরে এনার্জি পাচ্ছি না জানো আমি। আজকের দিনটা সত্যি একটা বিশাল বড় ধকল গেল। তো চলো প্রিন্সের বাবা আসুক তখন একবারে vlogটাকে কন্টিনিউ করছি, তোমরা কিন্তু vlogটাকে একদম স্কিপ করবে না, দেখতে থাকো।
আমি আছি। ওহ ওহ ওহ, আবার আচ্ছা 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 আচ্ছা, আহ, হ্যাঁ, আহ আহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহ আহ, হ্যাঁ গুনু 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 মা,
ঘুমা ঘুমা বুঝলা। তো এখন এই যে প্রিন্সের বাবা আসলো, পাঁচটা কুড়িতে আসলো, ছ ছটার দিকে ইনহেলার দিতে হবে।
আমা আবা, হ্যাঁ আসো না, গুনু দিচ্ছ?
হ্যাঁ, চার ঘন্টা পর পর বলছে।
আহ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে আসতে আসতে, আহ মুখে ঘা হয়ে গেছে। হ্যাঁ তো, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ গুনু
হ্যাঁ হ্যাঁ, এটার জন্য এসে দিল তো, মলম দিচ্ছে তো, দিচ্ছি মলম। ওআরএসটা খাওয়াইতে হবে, এই ওআরএসটা।
ও মা, আবা, পাপা, আমি আসছি। হ্যাঁ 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 হ্যাঁ।
আবারও চলে আসলাম প্রিন্সকে নিয়ে ইনহেলার দিতে। আর যেহেতু প্রথমবার আমি ওকে ইনহেলার দিচ্ছি, কেমন মনটা মানতে চাইছিল না যে ও এতটা অসুস্থ হয়ে গেলো যে ওকে ইনহেলার দিতে হচ্ছে। মন না মানলেও সুস্থের জন্য করতেই হবে। এরপরে আমি ওকে ওআরএসের জুস দিয়েছিলাম, যেহেতু শরীর রিহাইড্রেশন হয়ে গেছিলো তাই।
ও দেখো বন্ধুরা, এই মাত্র প্রিন্স এখন ঘুমালো। দেখি দেখা যাচ্ছে কিনা। তো আজকের মতন তাহলে ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। আমার আর vlog করতে ইচ্ছা করছে না, জানো, কিছু মনে করো না, বাচ্চার শরীর খারাপ হলে না মানে vlog vlog করতে ইচ্ছাই করে না, তাও তো আমি তোমাদের কাছে সমস্ত কিছু অল্প অল্প করেও শেয়ার করলাম। তো এটুকুই তোমাদের কাছে বলার ছিল। এখন সাতটার মতো বাজতে চললো, প্রিন্সকে আর খাওয়াবো না, কারণ ওকে যেহেতু ওআরএসের জলটা খাওয়ালাম, ওটা খেতে অলরেডি পেট ভরে যায়। আর রাত্রি দশটার সময় আবার পাম্প করতে হবে, কি জানি বলে এটাকে, ইন ইনহেলার। রাত্রি মানে চার ঘন্টা পর পর, না চার ঘন্টা না, চার ঘন্টা পর পর ওকে ইনহেলার দিতে হবে। তো রাত্রি দশটার সময় দিব আবার, আবার মাঝরাতে উঠেও আবার দিতে হবে। প্রিন্স ঘুমাক। তো তাহলে আজকের মতো ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। আর কিছু বলার ইচ্ছে করছে না। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।